আজকের ব্লগ আমাদের এখানেই স্টার্ট হয়ে যাচ্ছে। আজকে চলে এসেছি আলিপুরদুয়ার ডুয়ার্স মেলাতে।
চলো মেলায়।
আমি এখন আছি কোথায়? ওদিকে রাখা যাবে না?
এখন রাখতে হ্যাঁ, ওইদিকে রাখতে পারবো টোটালটা। এটা আছে তো মাছ আমার।
হ্যাঁ হ্যাঁ আছে। তো নমস্কার সকলকে। তো আজকে চলে এলাম আলিপুরদুয়ার ডুয়ার্স মেলাতে। তো বাইক পার্কিং করার পর এখন সোজা মেলার দিকে এগিয়ে যাচ্ছি। তো এখন আমি আছি আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডের মাঠে। তো দেখতেই পারছো সামনেই মেলা। তো দেখতেই পারছো সামনে মেলা, নাগরদোলা দেখা যাচ্ছে, আর এদিকে পার্কিং। তো এবার আমরা টিকিট কেটে ডুয়ার্স মেলার ভিতরে প্রবেশ করব। আমার সাথে অনিশ,
ও দাদা,
তো অনিশ আর আমি দুজনেই চলে এসেছি আজকে ডুয়ার্স মেলাতে মেলা ঘুরতে।
মেলা ঘুরতে শীতের রাত্রে।
তো চলো মেলার চারপাশটা ঘুরে দেখা যাক। তো আশেপাশটা। তো আস্তে আস্তে মেলার প্রবেশদ্বারের দিকে এগিয়ে যাচ্ছি। তো টিকিট কাটতে হবে, টিকিট 10 টাকা করে। এখান থেকে টিকিট কেটে তারপরে এই যে গেট, এই গেট দিয়ে ভেতরে যাব। তো এখন আমি মেলার মধ্যে প্রবেশ করছি। তো আমরা এখন মেলার ভেতরে প্রবেশ করলাম। তো এই হচ্ছে চারপাশের মেলার পরিবেশ। তো এদিকে একটা অনুষ্ঠান মঞ্চ, আর সামনে মূল মঞ্চ।
সম্রাট সান্যালকে আমাদের ডুয়ার্স উৎসবের স্মারক সম্মাননা প্রদান করছেন উৎসব কমিটির সম্মানীয় কর্মকর্তা সৌরভ চক্রবর্তী।
এই যে সামনে মূল মঞ্চ, সেখানেই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে ডুয়ার্স মেলার। তো সেখানে আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি।
আমি মাননীয় দেবাশিস গোস্বামী আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাই।
আর এদিকে খাওয়া দাওয়ার দোকান বসেছে।
আমাদের ডুয়ার্স উৎসব কমিটির মাননীয় কোঅর্ডিনেটর দেবাশিস গোস্বামী, তাকে মঞ্চে আমন্ত্রণ।
তম বিশ্ব ডুয়ার্স উৎসব কমিটিকে যে তারা আমাদেরকে আমন্ত্রণ করেছেন।
তো এই হচ্ছে অনুষ্ঠান মঞ্চ, ডুয়ার্স মেলার মেন মূল মঞ্চ। আর সামনেই চলে এসেছি।
প্রথম কথা হচ্ছে যে যবে ডুয়ার্স উৎসব শুরু হয়, ডুয়ার্স উৎসবের একটা আঙ্গিক সবসময় পর্যটন ছিল এবং সেই ধারাবাহিকতাকে ধরে রাখার জন্য আবার আমি মাননীয় শ্রী সৌরভ চক্রবর্তী মহাশয়কে
এখন আমরা 7:30টায় চলে এসেছি। তো 9টার দিকে মেন সোনাক্ষী করের যে অনুষ্ঠান সেটা অনুষ্ঠিত হবে। তো সেটাও তোমাদেরকে দেখাবো।
আর এদিকে খাবার দোকান, ভূতের রাজা দিল বর,
মৃদুলদাকে এবং যারা ডুয়ার্স উৎসব কমিটির সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত আছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই।
তারপরে ভোজ হরিমান্না।
আমি এই মঞ্চ থেকে একটা ছোট অনুরোধ রাখতে চাই যে আগামী দিন একটা দিনকে।
তো এদিকে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তর, বন বিভাগ, আলিপুরদুয়ার জেলা সমবায় ইউনিয়ন। তো এদিকে সব পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট, সব আলিপুরদুয়ার যে সরকারি প্রকল্পগুলো সেগুলো তুলে ধরা হয়েছে এদিকে। তো এখন আমি চলে এসেছি পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট, খুব সুন্দর এখানে জল প্রকল্প তুলে ধরেছে পিএইচই। হ্যাঁ, আলিপুরদুয়ার জেলার বিভিন্ন প্রকল্প তুলে ধরা হয়েছে এখানে, দেখতে পাচ্ছ। ক্ষুদিরাম কলেজ, কামাখ্যাগুড়ি, জয়ন্তী সেতু, Shamuktala, primary health centre, Rahimabad, Khatajani bridge, Shamuktala. তো এনএফ রেলওয়ের তরফ থেকে খুব সুন্দর বানিয়েছে সিগন্যাল, সেবক রংপো প্রজেক্ট সিকিম, দেখতে পাচ্ছ রেলের প্রজেক্ট।
ট্রেন গাড়ি উঠবো আমি, ইয়ে স্টেশন আটকেছে।
উঠবি? এই কারেন্ট লাগবে,
স্টপেজ স্টপেজ।
ভোল্টেজ আছে, ধরিস না, কারেন্ট লাগবে। তোর তো আবার এগুলো খুব শখ না ধরাধরি করার। ভারতীয় রেল চলছে।
ইয়ে ট্রেন গাড়ি, ইয়ে।
তো এই হচ্ছে বুলেট ট্রেন। পূর্ত দপ্তরে চলে এলাম, পশ্চিমবঙ্গ সরকার, তো জেলা আদালত আলিপুরদুয়ার, প্রশাসনিক ভবন আলিপুরদুয়ার। তো এদিকে সব খাবার দোকান দেখতে পারছো, খাবারের দোকান দেখতে পারছো, চাকনা, পিটক বাবা, স্বাদের ডুয়ার্স, আম্বার ফুড, হইচই, আরো অনেক খাবার দোকান। তো ওইদিকে হচ্ছে সব খাবার দোকানের লাইন। এখনই আমি পাটা দিয়ে দিয়ে দিলাম পটের মধ্যে। এদিকে সব খাবার দোকান, পাড়াই নেই তো। পুরানি হাভেলি, চায়কা, কি রাজা ভাত খাওয়া, কি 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 যে, তো সব খাবার দোকান এদিকে। ক্রেজি 99। তো এদিকেও আরেকটি মঞ্চ আছে, এখানেও গান বাজনা হচ্ছে। তো এখন আমরা মূল মেলার দিকে এগিয়ে যাচ্ছি, সামনেই দেখতে পাচ্ছ তো হচ্ছে গেট, মূল মেলার প্রবেশ করার গেট। তো এই গেট দিয়ে আমি এখন নাগরদোলা এবং মেলার দোকানপাটের দিকে এগিয়ে যাচ্ছি। প্রথমে আচারের দোকানের দিকে।
তো ওইদিকে নাগরদোলা, তো অনেকটা ঘুরেই যেতে হবে। শাখার দোকান, এদিকে জুতার দোকান, ব্যাগের দোকান। তো এবার এদিক দিয়ে সোজা যেতে হবে আমাদেরকে, সোজা গিয়ে আবার ডান দিকে ঘুরতে হবে সাপের প্যাচের মতন।
দারুণ দারুণ ব্লগার।
তো সাপের প্যাচের মতন ঘুরে ঘুরে একদম নাগরদোলার সামনে যেতে হবে। একবারে ডাইরেক্ট আপনারা যেতে পারবেন না নাগরদোলায়। তো এদিকে যে সামনে গেট আছে, তো এই গেট দিয়ে আপনারা যেতে পারবেন না, এমার্জেন্সির জন্য গেটটা বানানো। কিন্তু এদিক দিয়ে যেতে গেলে আপনাদেরকে এই লাইন দিয়ে সোজা যেতে হবে। কার্পেটের দোকান দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। এদিকে মাফলারের দোকান, কাপড়ের দোকান, তো চাকর। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মেলার ভেতরে। তো পাপড়ি চাটের দোকান, মুম্বাই কা পাপড়ি চাট।
মুম্বাইকে পাপড়ি চাট খেতে
তো এদিকে শর্টকাট যাওয়ার রাস্তা আছে, কিন্তু ইমার্জেন্সি এক্সিট অনলি ফর প্রবেশের জন্য না, তো এর জন্য সোজাই যেতে হবে, যেতে পারবি না, বন্ধ। তো ভাপা পিঠার দোকান পেয়ে গেলাম, তো আমরা এখন ভাপা পিঠা খেয়ে নেব। আর পুতুলের দোকান এদিকে, ম্যাজিক সেন্টার। তো আস্তে আস্তে আমরা এবার নাগরদোলার সামনে চলে আসছি। তো আমরা এখন চলে এসেছি মারুতি সার্কাসের সামনে।
মেকআপও করছে।
জল পড়া, জল পাঠি। কি দেখি ভাই, রাম ভাই।
তো ডুয়ার্স মেলাতেও চলে এসেছে জলপরি শো, সামনে চলে এসেছি।
আর ভিডিওটি আমার এখানেই শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তার নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে।
একদম শেষ পর্যায়ে চলে এসেছি, সামনে নাগরদোলা, নৌকা।
তো নেক্সট তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে। তো এরপরে আমি সোজা চলে যাব বাড়ির উদ্দেশ্যে।